দর্শক, আসন্ন পবিত্র ঈদ উপলক্ষে Bangladesh এর বাজারে আসছে অস্কার বিজয়ী শিল্পী মহসিন আলীর একক ভিজুয়াল অ্যালবাম ডাইলে চাইলে খিচুড়ি। আর এই অ্যালবামটি প্রযোজনা করেছে Bangladesh বিড়িখোর অডিও ভিজুয়াল সেন্টার। আর এই অ্যালবামটিতে নানান গাঁজাখড়ি গানের মাধ্যমে সজ্জিত করা হয়েছে।
ভিতরে ডাইলে সাইডে উতরাইলে গোসই, সেই উতরানি মরে উতরাইলে শ্যাম প্রীতি আমার অন্তরে।
সখীর হৃদয় কুসুম কোমল কাননাগরে আজি ধরে যায়। অটোয়া থেকে অস্ট্রিয়া হয়ে প্যারিসের ধুলো মেখেছি আমি, লোরাল থেকে রং নিয়ে দূরে শিকাগো শহরে গিয়েছি।
আমি
কিষান বলে কেন এড়িয়ে চলো, শ্রমিক বলে কেন এড়িয়ে চলো।
দর্শক, মহসিন আলী শুধু শিল্পী নয়, তিনি একজন গানের শিক্ষকও বটে।
বাবা বলে গেল আর কোনদিন গান করো না।
আর এদিকে ফাটাকেষ্ট ওবায়দুল কাদের বলেছেন, মহসিন আলী শুধু Bangladesh এর নয়, পুরো বিশ্বের একটি গর্ব। তিনি আরও বলেন, তাকে সরকারি খরচে মঙ্গল গ্রহে পাঠানো হবে কনসার্ট করার জন্য।
আসলে মহসিন আলী শুধু Bangladesh এ নয়, পুরো বিশ্বের একটি গর্ব। আমরা সরকারি খরচে ওনাকে মঙ্গল গ্রহে পাঠাবো আমরা সিদ্ধান্ত নিয়েছি, শুধু কনসার্ট করার জন্য। দরকার হলে আমরা পদ্মা সেতু আরো কয়েক বছর পরে করব, কিন্তু ওনাকে মঙ্গল গ্রহে পাঠাতেই হবে, হ্যাঁ, শুধু কনসার্ট করার জন্য।
আর এদিকে ব্যারিস্টার তুহিন আফরোজ বলেন, মহসিন আলীর কণ্ঠ ওনাকে মাঝে মাঝে পাগল করে তোলে।
আসলে মহসিন ভাইয়ের কণ্ঠের কথা আমি আর কি বলবো, আমি যখন আদালত থেকে মাঝে মাঝে বাসায় গিয়ে অনেক ক্লান্ত হয়ে যাই, তখনই আমি মহসিন আলী ভাইয়ের গান শুনি এবং আমার মনটা অনেক চাঙ্গা হয়ে ওঠে। আমি মাঝে মাঝে চিন্তা করি আসলে আমার বিয়েটা আগে কেন হলো, মহসিন আলী ভাই কি জন্য আমাকে আগে দেখেনি বা সেভাবে পরিচয় হয়নি। আমি ওনাকে খুবই মিস করি। আমি এটা ভাষায় আর বোঝাতে পারবো না। ওনার গান আমার খুবই ভালো লাগে। আমি একটাই রিকোয়েস্ট করব, আপনি সব সময় গান চালিয়ে যাবেন, এটা যে কোনো জায়গায় হোক, আপনার কণ্ঠ আপনি চালিয়ে যাবেন।
দর্শক, মহসিন আলীর এই ডালে চাইলে খিচুড়ি অ্যালবামটি ব্যবসায় ভালো সফল হবে বলে আশা করছে তার প্রযোজনা প্রতিষ্ঠান বিরিখুর visual centre. Hasan Mahmud, Koydim television, Dhaka.